মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়লেন, সামনে হলো নদী, পিছনে ফেরাউনের দল। পিছনে কার দল? ফেরাউনের দল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা বলল, ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। ও মুসা, কি করব, আমরা তো ধরা পড়ে গেলাম, সামনে নদী পিছনে ফেরাউন, সামনে নদী পিছনে ফেরাউন, আমরা যাব কোথায়? আল্লাহ সাথে সাথে মুসা বললেন, ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন ক্বালা কাল্লা ইন্না মা'য়া রাব্বি সায়াহদিন। কখনোই না, আমার আল্লাহ নিশ্চয় আমার জন্য রাস্তা বানায়া দিবে। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও মুসা, তোমার হাতে কি? তোমার হাতে কি? লাঠি। নদীর মধ্যে আঘাত করো। আঘাত করলেন, বারোটা রাস্তা তৈরি হয়ে গেল। মুসা বারোটা গোত্র নিয়ে পার হয়ে গেলেন। এবার ফেরাউনের দল বলে এসে দেখে, ওরে বাবা, এই নদী তো আমার কথা শুনে, আমার কথা শুনে আমার কাজ করে, এই নদী মনে হয় আমার জন্য রাস্তা বানায় রাখছে। রাস্তা দিয়ে যখন মাঝখানে গেলেন, মাঝখানে যাওয়ার পর আল্লাহ ডাক দিয়ে বললেন, ও পানি, সামনের থেকে পানি হয়ে যাও, বরফ হয়েছিল, পিছনের থেকেও পানি হয়ে যাও। বলেন তো দেখি পানি কথা শুনে কার? ওয়াহুয়াল্লাযী মারাজাল বাহরাইনি হাযা আযবুন ফুরাতুন ওয়া হাযা মিলহুন উজাজ ওয়াজআলা বাইনাহুমা বারযাখান ওয়া হিজরান মাহজুরা। সমুদ্রের এক পাশে লবণাক্ত পানি, আরেক পাশে মিষ্টি পানি, কোনো পানি কোনো পানিকে অতিক্রম করতে পারে না। কথা শুনে কার? সবাই বলে না, কথা শুনে কার? এক পাশে লবণাক্ত, আরেক পাশে মিষ্টি, এক পাশে ঘোলা পানি, আরেক পাশে স্বচ্ছ পানি, কোন পানি কোন পানিকে অতিক্রম করতে পারে না। কথা শুনে কার? সেই পানিকে আল্লাহ ডাক দিয়ে বললেন, ও পানি, সামনের বরফগুলা পানি হয়ে যাও, পিছনের বরফগুলাও পানি হয়ে যাও। যখন পানি হয়ে গেল, সমুদ্রের মধ্যে হাবুডুবু হাবুডুবু খেতে খেতে ফেরাউন মারা গেল। আল্লাহ ডাক দিয়ে বললেন, ও ফেরাউন, তরে মাছে খাইবে না, পোকায় খাইবে না, পানিতে নষ্ট হবে না, পচবে না, এমন শুটকি বানায়া তরে রাইখা দিমু, দুনিয়ার পরবর্তী নব্য নব্য ফেরাউন যেন তোরে দেইখা শিক্ষা গ্রহণ করতে পারে। ঠিক না? এজন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহায্য চাইছিলেন কার কাছে? আবার ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে চলে গেলেন, একটা মাছে খাইলো, সেই মাছকে আর একটা মাছ খাইলো, দুইটা মাছের পেটের ভিতরে অন্ধকার, কোনো সাহায্য করার কেউ নাই, মুসা সাহায্য করার কেউ নাই। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিবরাইল আসলেন, এসে বললেন, ও আল্লাহর নবী, তুমি আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে সাহায্য করব। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, না না না, আমি তোমার কাছে সাহায্য চাইব না। যে রব আমার সৃষ্টি করেছে, বিপদে ফালাইছে, সেই রবের একমাত্র ক্ষমতা আছে, এর থেকে বাঁচানোর আর কারো ক্ষমতা। সাথে সাথে বলে দিলেন, পড়েন সবাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এইটা বলার সাথে সাথে আল্লাহ বললেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। শুধু তুমি ইউনূস নাও, দুনিয়ার যে কোনো মানুষ, যে মানুষটা অন্ধকারে কালো দেখা যায়, সূর্যের আলোতেও কালো দেখা যায়, খাটো মানুষটা পা ফেটে গেছে, উস্কু খুস্কু চুল, দাড়িগুলা নষ্ট হয়ে গেছে, চোখের দৃষ্টি ক্ষীণ হয়ে গেছে, কোনো মানুষ তারে ভালোবাসে না, কোনো মানুষ তারে কাছে নিতে চায় না, কিন্তু এই মানুষটাও যদি সেজদা দিয়ে আমার কাছে কিছু চায়, আমি আল্লাহর জাতের কসম তারে ফিরানি এমন কোনো ই নাই আমি তারে ফিরাই না। আমার কাছে চাওয়ার সাথে সাথে প্রত্যেকটা মুমিন বান্দাদেরকে সাহায্য করা আমি আল্লাহর উপর ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে ইব্রাহিম সাহায্য চাইছিলেন কার কাছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চাইছিলেন কার কাছে? ইউসু ইউনুস নবী চাইছিলেন কার কাছে? এজন্য বলা হয়েছে মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে, ইউসুফের মতো ঈমান হলে একে একে দরজা খুলে, দরজা খুলে নাই? এই ঘটনা জানেন না আপনারা? দরজা খুলে নাই? যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জুলাইখা ঘরের ভিতর আটকাইলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সাহায্য চেয়ে চক্ষুটা বন্ধ করে এমন একটা দৌড় দিলেন, একে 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 সাতটা দরজা খুলে দিলেন কে? এজন্য বলা হয়েছে মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে, ইউসুফের মতো ঈমান হলে একে একে দরজা খুলে, ইব্রাহিমের মতো ঈমান যদি থাকে তোমার বিদ্যমান আগুনের মধ্যে দেখতে পাবে খুবসুরতে ফুল বাগান। সুবহানাল্লাহ। এজন্য চাইতে হবে কার কাছে? আর কারো কাছে চাওয়া যাবে? চাওয়া যাবে না। এই নবীরা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, চাও আল্লাহর কাছে চাও।